বাসা মাছ ফ্রাই করব। মাছটাকে ভালো করে ধুয়ে নেওয়ার পরে শুকনা করে ফেলতে হবে যেন কোনো প্রকার পানি না থাকে। প্রথমে দিয়ে দিচ্ছি লেবুর রস, লবণ, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে এটাকে খুব সুন্দর করে আমরা মেখে রাখবো। সামান্য একটু রসুন বাটা আর অল্প একটু লাল মরিচের গুঁড়া দেওয়া হইল।
ম্যারিনেট হোক, ইফতারের আগে দেখা হচ্ছে।
কর্নফ্লাওয়ারের সাথে মিলায় একটা ডিম এখানে ছিল, ডিমের ব্যাটারের সাথে মিক্স করে তারপরে ব্রেড ক্রামসের মধ্যে সুন্দর করে এটাকে মাখায় ফেলতে হবে, গোসল করাইতে হবে,
গড়াগড়ি করাতে
গড়াগড়ি করাইতে হবে। ভেজে ফেলবো সুন্দর করে। আলহামদুলিল্লাহ আমাদের বাসা ফিশ রেডি। লেবু চিপে নিচ্ছে সুন্দর করে,
লেবু, পেঁয়াজ, সাইফানের মতো বড় লাগে।
সেই
ব্যাস।
সফট খুব না, ফাইন।
খুব ফাইন ফাইন।
যাক, আমি কিন্তু মাছ খাই না, তারপরে আমি এটা ট্রাই করব। বিসমিল্লাহ। এত নরম, মুখে দেওয়ার সাথে সাথে গলে যাচ্ছে। আর পেঁয়াজ আর লেবু দিয়ে কম্বিনেশনটা সেই। ও, এই মাছের তো প্রেমে পড়ে গেলাম, মারাত্মক জিনিস।
কোনো মাছের গন্ধ নাই। আমি জীবনে প্রথম খাইলাম। আর রসালো একটা ভাব মাছের মধ্যে এত সুন্দর, মানে বলার মতনই না।
মচমচা কুরমা যেমন সুন্দর হয়েছে, 5 স্টার হোটেলে যেমন খাইছিলাম ঠিক তেমনই।